নমস্কার, আপনাদের সাথে কথা বলছি আমি তনুশ্রী, আমেরিকা টেক্সাস থেকে। আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা জুন মাসে রোড ট্রিপে গিয়েছিলাম, সেটারই একটা পার্ট আজকে শেয়ার করছি। অনেক দেরি হয়ে গেছে আমি জানি, কিন্তু এত ব্যস্ততার মধ্য দিয়ে সময় যাচ্ছে, আমি ভয়েস ওভার দেওয়ার সময় পাচ্ছি না, যেমন তেমনই এডিট করার সময় পাচ্ছি না। ছেলে মেয়ে দুজনেই অসুস্থ, গত দু মাস ধরেই অসুস্থতার ভিতর দিয়েই যাচ্ছি আমরা। তাছাড়া মেয়ে এখন হামাগুড়ি দেওয়া শিখে গেছে, বসা থেকে উঠে দাঁড়াতে পারে কোনো কিছু ধরে, তো সারাক্ষণ ওর সঙ্গে আমার থাকতে হয়, ভয়েস ওভার দেওয়ার সময় আমার নেই একবারই। তো আজকে ভাবলাম কিছুটা সময় ভয়েস ওভার দিব, বাকিটা আমি লিখে দিয়ে দিব। এখন আমরা West Virginia যে ভাইয়া আর ভাবির বাসায় ছিলাম সেখান থেকে একটা মন্দিরে যাচ্ছি, নিউ বৃন্দাবন, ISKON এর অনেক বড় একটা মন্দির, সেটা West Virginia তেই। তো ভাইয়ার বাসা থেকে সেটা দেড় ঘন্টা দূরত্বে। তো সেখানে আমরা কিছুটা সময় থেকে, পুরোটা দিন থেকে বিকালের দিকে রওনা দিয়ে দিব Michigan এর উদ্দেশ্যে। সেখানে যাব ছোট ভাইয়ের বাসায়, মানে আমাদের এক ছোট ভাইয়ের বাসায়। আমরা একই ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছি, মানে আমেরিকাতে আসার পরে। তো তার বাসায় আবার মন্দির থেকে পাঁচ ঘন্টা লাগবে যেতে, ড্রাইভিং ডিস্টেন্স। তো পুরো পাঁচ ঘন্টা সেটা আমাদের ব্রেক নিতে হবে, ছোট বাচ্চা যেহেতু আছে সঙ্গে, সব কিছু মিলে আমাদের সময়টা একটু বেশি লাগবে। সেই অনুযায়ী আমরা মন্দির থেকে বের হয়ে যাব, যেন আমরা বেশি রাত হওয়ার আগেই যেন পৌঁছাতে পারি। আমরা মন্দির এরিয়াতে পৌঁছে গেছি, এখনও মন্দিরটাতে গিয়ে পৌঁছাইনি। তো এই মন্দিরটা নিয়ে আমি একটা ব্লগ আপলোড করব, তবে কবে করতে পারবো সেটা আমি জানি না, কারণ এটা বিশাল বড় একটা মন্দির, বিশাল এরিয়া জুড়ে মন্দিরটা, অনেক কিছু দেখার মতো আছে। যদিও আমরা বেশি সময় এখানে থাকিনি, তারপর আমি চেষ্টা করছি যতটুকু পারি কাভার করতে পারি যেন। ইন ফিউচারে আমাদের আবার ওখানে যাবার ইচ্ছে আছে, কারণ ওখানে থাকার ব্যবস্থা আছে।
হুম, তোমার গানের দিদি আসছে thirty years before,
Thirty years after.
thirty years আগে এসেছে। আফটার কিভাবে হয়?
আপনার তো আমরা আসছি।
আমরা তো আর থার্টি ইয়ার্স আফটার এসেছি, ওনার থার্টি ইয়ার্স আফটার এসেছি। বলছি তোমার গানের দিদি এসেছে thirty years before or thirty years ago. Oh, welcome center. জুতা বাবা ওই ইসেতে রাখো
না, রাখি যেন হচ্ছে আমরা স্ট্রেট চলে যেতে পারি।
না, ভিতরে রাখো। দেখ
এই দেখো, if you keep it outside, আমাদের ভিডিও করো, ভিডিও অন করলে সব ভিডিও করো।
হ্যাঁ, ঠিক আছে, পিকচার একটা একটা পিকচার তুলি।
তোমাকে তুমি এখানে বুঝেছি।
তুলে ফেলছি। আবার করতে পারো যদি।
বলতে ইউটিউবে যাবো রুম করে।
অনেক সুন্দর। এটা কি বিগেস্ট অ্যাকচুয়ালি?
হ্যাঁ,
এটা বিগেস্ট সাইট।
আরেকটা আছে নিউ জার্সিতে।
ওটা কি ISKON মন্দির না মনে হয়, নাকি আমি আমি নিজেও জানি না।
হ্যাঁ,
এত বড় নিউ জার্সিতে আর নিউ জার্সি
বেঙ্গলি যেটা তুমি হাতে টাচ করতে পারবে না?
আমার গীতাও এটা ছিঁড়ে গেছে, আমার একটা ভালো শক্ত দরকার।
হ্যাঁ আচ্ছা আমি নিচ্ছি না, পারবা? হ্যাঁ গুড।
আমরা এটা ডিসাইড করবে যে আমরা থাকবো কিনা।
হ্যাঁ
ও because কালকে যদি আরো জিনিস দেখতে পার।
বাবা এটাও তো সুন্দর জায়গা, এটা আমরা দেখছি। তোমাকে নিয়ে সব জায়গায় তোমার পছন্দ মতো জায়গায় যাই, আমরা একটু আমাদের পছন্দ মতো জায়গায় একটু থাকি।
ছবি তোলা যাবে না,
ওইটা অনেক সুন্দর।
হ্যাঁ সবটাই সুন্দর বাবা।
সেলফি তুলতে পারো।
আমরা এখন ওইদিকে যাব, বাবা ওইদিকে।
আমি তো এটা ভাত দিয়ে
হাত দিয়ে হাত দিয়ে বাবা, হাত দিয়ে।
হাত দিয়ে আসো বাবা, যাও।
আচ্ছা এটা হাত হাত দিয়ে খেতে চাই আমি সব কিছু।
আমরা সবাই খুব হাংরি।
হুম
দাস ভিডিও হচ্ছে।
হুম আমার তো কামলা মন লাগতেছে, মুখটা খাইতে খাইতে হয়েছে।
বাবাকে mic.
I'm going to the sweet rice, okay?
Okay, আর না খেলে সুইট রাইস খাও, লাস্টে সুইট রাইস।
হ্যাঁ। Because I know that I can also যেতে চাই। আর আমরা ইভিনিং দিকে পৌঁছাবো যদি এখন না নিই।
সবাই খাচ্ছে। কোন দিক দিয়ে যাবো? চলে মামা মামা,
আমরা ইনক্লুড করো।
আমি এটাই খুঁজতেছিলাম আর যাব এটা কই, ধরো।
আমরা আরেকবার এসে দেখাইতে ফেলছি, আরেকবার এসে হচ্ছে গিয়ে ও এগুলো এগুলোতেও থাকার ইয়ে আছে।
হ্যাঁ, এই নিচে আছে এগুলো শেয়ার বাথরুম।
মনে হয় because
Nice smell. যাও। বাহ বাবু, রেস্টরুম ইউজ করতে হবে তোমার। বাহ সুন্দর তো অনেক।
For its own purposes. Why, why such a fuss about having?
I think so. There's several reasons. Want to keep this pipeline. We rather don't necessarily want to end it. Want to do with keeping the to Russia. So that's the argument.
হাততালি হাততালি হাততালি।
মা মামা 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 মা মা পুচু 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 গুচু আমার গুচু আমার পুচু আমার গুচু আমার পুচু কোথায়?
চলো, ওরা ওইদিকে চলে গেছে, আমরা এদিকে।
পুচু ও অসীম ওইদিকে।
শ্রাবণী অর্জুনে এতদিন তারা এখন আবার তারা এক হয়ে গেছে, ওই যে দুজন একসাথে।
ও তাকাও, এ গুতু, আর তা তুমি তাকাও।
আমরা কেরিয়ার
মা ব্যথা পাইছে নাকি?
ধরো ড্রিঙ্ক করবে, ওয়াটার ওয়াটার ড্রিঙ্ক করবে।
তোমরা আইসক্রিম খাচ্ছ, আমার মেয়ে হচ্ছে আঙ্গুল খাচ্ছে।
ও হচ্ছে বুঝছে যে কিছু খাওয়ার জিনিস হইতেছে এখানে।
প্লে করো, ফিলিং হট। কি এটা? গুড।
ইয়া করে আর এটা
তো তুমি চকলেট এই গরমের মধ্যে রেখে দিছো, ফেলে দাও না এটা।
কি এই এরিয়াটা সুন্দরই লাগতেছে না? হ্যাঁ
তোমরা হচ্ছে রাতে বাজার করো, তারপরে আর সকালে আমাকে উঠাই, তারপরে আমরা চলে যাবো।
তাই।
এটাই। This a penny.
In a quarter mile, turn right onto Springford Road.
At the light, turn right onto Springport Road.